সালামুন আলা নূহিন ফিল আলামিন। এইটা যদি কেউ ঘরে সাতবার পড়ে, ওই ঘরে সাপ ঢুকবে না। বলেন না সুবহানাল্লাহ। বর্ষাকাল, সবাই সচেতন থাকবেন, সাবধান থাকবেন। তারপরেও অনাকাঙ্ক্ষিতভাবে দুর্ঘটনাবশত যদি কাউকে সাপে দংশন করে, শান্ত থাকবেন, আগে হতাশ হওয়ার কিছু নাই। প্রথমে বাঁধবেন যেখানে যেখানে বাঁধা লাগে নাকি, বেঁধে তারপরে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন, হাসপাতালে নিয়ে যাবেন, ট্রিটমেন্ট করবেন। পারলে ওই সাপটার ছবি উঠায় রাখবেন যে এটা কোন সাপ, যাতে ডাক্তার দেখে চিনতে পারে যে এর বিষ কিরকম, এনাকে কিরকম ইনজেকশন দেওয়া লাগবে। তাহলে পরে ডাক্তার ওই রোগীর চিকিৎসা করাটা অনেক সহজ হবে। প্রথমে হলো আমরা সাবধান থাকবো, তারপরেও যদি দুর্ঘটনাবশত কোনো ধরনের দুর্ঘটনা হয়েই যায় অনাকাঙ্ক্ষিতভাবে, তখন এই পদ্ধতিগুলো, পদক্ষেপগুলো অবলম্বন করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যাবতীয় বালা মুসিবত থেকে হেফাজত করুন, বলেন আমিন।